Rep the set, gotta rep the set. Chase a chick, never chase a bitch. Mask on, mask on, mask on.
Bangladesh একটি শান্তিপ্রিয় দেশ, যার জন্মই হয়েছিল নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে। স্বাধীনতার পঞ্চাশ বছরেরও বেশি সময় পেরিয়ে ভারত, চীন ও পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে অবস্থিত এই দেশ আজ প্রযুক্তিগত ও সামরিক সক্ষমতায় এক নতুন যুগে প্রবেশ করেছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি চাইলেই নিজে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে? বাংলাদেশ কি প্রযুক্তিগত, বৈজ্ঞানিক ও আর্থিকভাবে সেই সামর্থ্য অর্জন করেছে? আমাদের দেশে ইতিমধ্যে চলছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রয়েছে পরমাণু শক্তি কমিশন, রয়েছে উচ্চ পর্যায়ের নিউক্লিয়ার বিজ্ঞানী, গবেষণাগার এবং আন্তর্জাতিক মানের মিসাইল প্রযুক্তি উন্নয়ন কর্মসূচি। কিন্তু তবুও বাংলাদেশ প্রকাশ্যে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা তা অর্জনের ঘোষণা দেয়নি, কারণ বাংলাদেশ রাষ্ট্র তার সংবিধান এবং বৈদেশিক নীতিতে শান্তি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং যুদ্ধ নয়, বিকাশকে প্রাধান্য দিয়ে থাকে। তবে বাস্তবতা হল, একটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে কেবল সিদ্ধান্তই যথেষ্ট নয়, প্রয়োজন সমৃদ্ধ uranium, nuclear weapon design, delivery system, missile বা এয়ারক্রাফট এবং আন্তর্জাতিক স্যাটেলাইট পর্যবেক্ষণ এড়িয়ে কাজ করার ক্ষমতা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি চাইলেই সেই প্রযুক্তি উন্নয়ন করতে পারে? আমাদের কাছে যে রিসোর্স আছে তা কি পারমাণবিক অস্ত্র তৈরি উপযোগী? আর যদি কখনো প্রয়োজন হয়, বাংলাদেশ কতদিনের মধ্যে পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব বাংলাদেশের বর্তমান সামর্থ্য, বৈজ্ঞানিক প্রস্তুতি, আন্তর্জাতিক সীমাবদ্ধতা এবং বাস্তবতার আলোকে বাংলাদেশের পারমাণবিক অস্ত্র তৈরির প্রকৃত সক্ষমতা ঠিক কতটুকু। বাংলাদেশের সামরিক শক্তি ও সীমাবদ্ধতা। বাংলাদেশ বর্তমানে একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করছে, যা দেশের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমানবাহিনীর আধুনিকীকরণের প্রক্রিয়ায় রয়েছে বাংলাদেশ। কিন্তু পরমাণু অস্ত্রধারী দেশগুলোর তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি এখনও সীমিত। আন্তর্জাতিক আইন ও গণতান্ত্রিক দায়িত্ব প্রথম বাধা। সংক্ষেপে, বাংলাদেশ দীর্ঘদিন থেকে আন্তর্জাতিক অনুপ্রবেশ প্রতিরোধী চুক্তিতে আবদ্ধ। রাষ্ট্র হিসেবে এটি পরমাণু অমসৃণতা দস্তাবেজের সদস্য এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা অর্থাৎ আইএইএ এর সঙ্গে ধারাবাহিকভাবে সেভারা প্রতিষ্ঠা করে এসেছে। এসব চুক্তি আর সুদৃঢ় আন্তর্জাতিক মনোভাব একটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র অর্জনকে কূটনীতিকভাবে অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ করে তোলে। কেবল আইনগত নয়, বড় মাপের রাজনৈতিক ও কূটনৈতিক অবরোধে পড়ার সম্ভাবনা থাকে।
বাংলাদেশের মতো একটি দেশ, যেখানে মূলত পারমাণবিক কার্যক্রমটা বিদ্যুৎ উৎপাদনের জন্য নির্মিত, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই রকম নাগরিক পরমাণু কাঠামো সাধারণত আইএইএ এর সেভারে থাকে এবং শান্তিপূর্ণ ব্যবহারের জন্য কঠোর নজরদারি থাকে। এর অর্থ, বিদ্যুৎ উৎপাদন, রিয়্যাক্টর অপারেশন বা জ্বালানি সরবরাহ নিজেই অস্ত্র তৈরির সরাসরি ইচ্ছার প্রমাণ নয়, বরং সেগুলো কঠোর রিপোর্টিং, ভেরিফিকেশন এবং পরিদর্শনের অধীন। রূপপুর প্রকল্পে আইএইএ এর অংশগ্রহণ এবং নিরাপত্তা মূল্যায়নগুলোই একথা প্রতিফলিত করে। নিউক্লিয়ার অস্ত্র বানাতে সবচেয়ে কড়া বাধা হল লড়াকু উপাদান, অর্থাৎ উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম। এগুলো উৎপাদন করতে প্রয়োজন হয় উচ্চতর প্রযুক্তি, বিশেষত ইউরেনিয়াম সম্পৃক্ত করা অথবা পুনর্বিবর্তন বা প্লুটোনিয়াম উৎপাদন। এটা করতে লাগে প্রচুর মূলধন, সুবিশেষজ্ঞ জনবল ও বিরাট পরিসরের একটি গোপন কাঠামো বা অভিযান। দেশের ইতিহাসই দেখায়, এই প্রযুক্তি অর্জন করাই হল সবচেয়ে কঠিন এবং ব্যয়বহুল।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং প্লুটোনিয়াম পুনর্বিবর্তন উভয়ই উচ্চ প্রযুক্তি ব্যবস্থা, কঠোর সরঞ্জাম এবং সুশিক্ষিত জনবল দাবি করে। এসব স্থাপনা গোপনে চালানো কঠিন। আন্তর্জাতিক নজরদারি ও স্যাটেলাইট চিত্র বাণিজ্য ট্রানজাকশন ও পর্যবেক্ষকরা দ্রুত শনাক্ত করতে পারে। একটি কার্যকর অস্ত্র প্রোগ্রামের জন্য দরকার বড় মাপের ধাতুবিদ্যা শিল্প, নিখুঁত মেশিনিং ও বৈজ্ঞানিক সরঞ্জাম, উচ্চ স্পেসিফিকেশন মেটালওয়ার্ক, গভীর পুনর্প্রক্রিয়াকরণ যন্ত্র, কাস্টম সেন্সর ইত্যাদি। এমন সামগ্রিক ইকোসিস্টেম না থাকলে খরচ আরও বাড়ে এবং গোপনে কাজ করা অসম্ভব হয়ে পড়ে। উন্নত সরঞ্জাম আন্তর্জাতিক রপ্তানির আওতায় থাকতে পারে, তাই পেয়েও থাকতে রপ্তানি নিয়ন্ত্রণ, লোদিন্স চেক লাগবে। পারমাণবিক প্রযুক্তিতে উচ্চমানের পদার্থবিজ্ঞানী, প্রকৌশলী, মেটাল সায়েন্টিস্ট, এনক্লোজার এবং সিস্টেম ইন্টিগ্রেটরের প্রয়োজন। যদিও বাংলাদেশে জেনুইন পারমাণবিক গবেষণা শিক্ষা আছে, তবু অস্ত্রায়ন স্তরের বিশেষজ্ঞ প্রস্তুতি ও দীর্ঘ অভিজ্ঞতা প্রয়োজন এবং এই ধরনের দক্ষতা দ্রুতই আন্তর্জাতিক নজর কাড়ে ও ভিসা বা সফটওয়্যার সহযোগিতায় সীমাবদ্ধ থাকে। পারমাণবিক অস্ত্র অর্জন একটি অত্যন্ত ব্যয়বহুল প্রকল্প। সরাসরি খরচ অর্থাৎ উপকরণ, সাবস্ট্রাকচার এবং পরোক্ষ খরচ যেমন শহরতলির নিরাপত্তা, কূটনৈতিক ব্যয়, সম্ভাব্য অর্থনৈতিক অবরোধ মিলিয়ে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এজন্য একটি উন্নয়নশীল দেশের অর্থনৈতিক কৌশল সাধারণত আরও অনুপ্রেরণাদায়ক নয়, যেখানে বিদ্যুৎ, অবকাঠামো, স্বাস্থ্যসেবা ইত্যাদি তাড়াতাড়ি ফল দেয়। রুয়েটার্স ও এপিএর রিপোর্টে দেখা যায়, রূপপুর প্রকল্পের নিজস্ব বড় খরচ এবং আন্তর্জাতিক সহযোগিতা এই ধরনের বড় প্রকল্পগুলোকে অস্ত্রায়ন উদ্দেশ্যে সহজে রূপান্তর করার পথ কঠিন করে তোলে।
বাণিজ্যিক ডাটা, কৌশলগত ইন্টেলিজেন্স সব মিলিয়ে কোনো খসড়া বা মজুতের ভিত্তি সহজে দেখা যায়। একবার কোনো দেশকে সন্দেহ করা হলে তৎপর প্রতিবেশী ও বিশ্বমঞ্চে অর্থনৈতিক ও কূটনৈতিক মূল্য দিতে হতে পারে। নিষেধাজ্ঞা, প্রযুক্তি ও ঋণের বয়কট, নিরাপত্তা হুমকি ইত্যাদি। এই রাজনৈতিক ব্যয় অনেক সময় কোনো দেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করে। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক কাঠামো, আন্তর্জাতিক প্রতিশোধ, প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়া, এগুলো বড় বাধা। পারমাণবিক প্রকল্পের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ এবং এর পরবর্তী আন্তর্জাতিক ট্র্যাজেক্টরি, অর্থাৎ দূরবর্তী কূটনৈতিক ইনজুরি, নিরাপত্তা চুক্তি, দণ্ডমূল্য, এগুলোকে কোনো প্রশাসনও সহজে গ্রহণ করবে না। যুক্তভাবে বাংলাদেশের সামগ্রিক নীতিপ্রবণতা এনপিটি বা টিপিএনডব্লিউ অনুগত, এই ধরনের পদক্ষেপকে অনুকূল করে না। অস্ত্রায়ন না করে শক্তির নিরাপত্তা বাড়ানোর বহু সুরাহা আছে। শক্তি মিশ্রীকরণ, রিনিউয়েবলস, নব্য শক্তি, আঞ্চলিক কৌশলগত চুক্তি, প্রতিরক্ষা মডার্নাইজেশনে খরচ বাড়ানো ইত্যাদি। আর পরিবেশগত ও মানবিক দিক থেকে দেশীয় অগ্রগতি প্রাধান্য পাওয়া উচিত। রূপপুরের মতো প্রকল্পগুলোকে শান্তিপূর্ণ শক্তি উৎস হিসেবে পরিচালনা করাই দীর্ঘমেয়াদে দেশের কল্যাণে উপকৃত। কাঁচামাল ও যুদ্ধযোগ্য উপাদানের প্রাপ্তি, অত্যাধুনিক প্রযুক্তি ও সরঞ্জামের অভাব, শক্তিশালী আন্তর্জাতিক নজরদারি ও আইনগত আবদ্ধতা, বিশাল আর্থিক ও মানব সম্পদিক প্রতিবন্ধকতা, এসব একত্রে এমন একটি বাধা গঠন করে যে বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রের জন্য পারমাণবিক অস্ত্র অর্জন বাস্তবসম্মত পথ নয়। উপরন্তু এর কূটনৈতিক ও অর্থনৈতিক মূল্য না থাকায় নীতি নির্ধারকরা এ পথে যাওয়ার সম্ভাব্যতা নেতিবাচকভাবে মূল্যায়ন করবেন। পারমাণবিক শক্তি নিয়ে দেশের উন্নয়ন ও শক্তি নিরাপত্তায় আগানো স্বাভাবিক এবং প্রশংসনীয়, কিন্তু শান্তিপূর্ণ ব্যবহারকে নিশ্চিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক নিয়ম, জোরালো পারমাণবিক সেফটি ও নিরাপত্তা এবং জনস্বার্থে বিজ্ঞানকে ব্যবহার করাই সমাধান। এখানে কথা বলা শেষ নয়, বরং এটাই শুরু। আজ আমরা আলোচনার মাধ্যমে দেখেছি যে পারমাণবিক শক্তি একটি বিশাল শক্তি এবং একই সঙ্গে বিশাল দায়বদ্ধতা। যে শক্তি দিয়ে বিদ্যুৎ যোগানো যায়, জীবনমান উন্নত করা যায়, সেই শক্তির মার্জিত, নিরাপদ ও আইনি ব্যবহারই বিশ্বব্যাপী সমর্থিত এবং প্রয়োজনীয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।